সন্তান যত বড় অবাধ্য হোক, দোয়াটি এগারো বার পাঠ করে পানিতে ফু দিয়ে খাইয়ে দেন, আপনার সন্তানের মন সাথে সাথে গলে যাবে, আপনার সন্তানের মন নরম হয়ে যাবে, আপনার সব কথা শুনবে, আপনি যা বলবেন তাই করবে, এক কথায় আপনার বাধ্য হয়ে যাবে। এর পূর্বে আপনার কোনো কথা শুনে নাই, এই আমলটি করে পানি পান করার পর দেখবেন আপনার কথা শুনছে। তার কারণ রব্বুল আলামিন তার মনকে নরম করে দিবেন, আর আপনি সেই ফলাফল দেখে আনন্দিত হয়ে যাবেন, আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, অবাধ্য সন্তানকে বাধ্য করার একেবারে শক্তিশালী একটি দোয়া। এই দোয়াটি আপনি এগারো বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি আপনি খাইয়ে দেন, সাথে সাথে আপনার সন্তান বাধ্য হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, সন্তানকে নিয়ে অনেক পেরেশানির মধ্যে রয়েছেন, হতাশাগ্রস্তের মধ্যে রয়েছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন, কি করবেন কোনো দিক আপনি খুঁজে পাচ্ছেন না, আর কোনো চিন্তা আপনার করতে হবে না। আপনি রব্বুল আলামিনের শরণাপন্ন হয়েছেন, আপনি দোয়া পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি আপনি খাইয়ে দিয়েছেন, দেখবেন সাথে সাথে আপনার সন্তান বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যদি সন্তানকে বলেন তুমি নামাজ পড়তে যাও, নামাজ পড়তে যাবে, তারপরে মক্তবে যাও, মাদ্রাসায় যাও, কোরআন পড়তে যাও, তারপরে কলেজে যাও, স্কুলে যাও, সব কাজ সে করবে, আপনার আর বলে দিতে হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনি দেখে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যে আমি কত কষ্ট করেছি, তারপরেও সে বাধ্য হয় নাই, সাথে সাথে বাধ্য হয়ে গেল। আপনি আমলটি করে দেখুন না কি হয়। প্রিয় ভাই বোনেরা, সন্তান যদি অবাধ্য হয় তাহলে অনেক পেরেশানির মধ্যে থাকে অভিভাবক যারা রয়েছে, সন্তানদেরকে নিয়ে অনেক আশা ভরসা থাকে, সন্তানকে জজ, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার বানাতে চায়, অনেক বড় ডিগ্রি অর্জন করাবে সন্তানকে দিয়ে। দেখা যায় একটি মাত্র সন্তান বা দুটি মাত্র সন্তান, তাদেরকে নিয়ে অনেক বড় আশা আকাঙ্ক্ষা থাকে মা বাবার, অভিভাবকের। যখন অবাধ্য হয় তখন তো আর অশান্তির শেষ থাকে না। আপনার সন্তান বাধ্য হবে, আপনি রব্বুল আলামিনের কাছে বলুন, রাত্র যখন গভীর হয়ে যাবে সে সময় যদি আপনি আমলটি করতে পারেন তাহলে দেখবেন কত দ্রুত আপনি ফলাফল পেয়ে যান। রাত্র যখন গভীর হবে, গভীর রজনী তিনটা সাড়ে তিনটা যখন বেজে যাবে, সেই সময় আপনি আমলটি করবেন। ওই সময় রব্বুল আলামিন দুনিয়ার আকাশে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, কার কি সমস্যা রয়েছে আমার কাছে চাও, আমি তোমাদের সমস্যা পূরণ করে দেব, সমাধান করে দেব। আপনি যে সমস্যার মধ্যে পড়েছেন রব্বুল আলামিনের কাছে বলবেন। আপনার সন্তান অবাধ্য, সাথে সাথে বলবেন রব্বুল আলামিনের কাছে, রব্বুল আলামিন তার মনকে নরম করে দেবেন, গলিয়ে দিবেন। আপনি গভীর রজনীতে উঠে উত্তম রূপে অজু করে তারপরে পবিত্র স্থানে বসে দাঁড়িয়ে আপনি দু চার রাকাত নামাজ আদায় করবেন তাহাজ্জুদের, তারপরে আপনি আমলটি করবেন, দেখবেন কি শক্তিশালী হয় সেই আমলটি ইনশাআল্লাহ।
আপনি আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, রব্বুল আলামিনের কাছে সেই সময় আপনি বলবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ থাকবে, যখন আমলটি শিখবেন ভিডিওটি দেখবেন, না টেনে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন, টেনে টেনে দেখেন, তাহলে দেখা যায় অনেক জায়গা বাদ পড়ে যেতে পারে। হুম অনেক জায়গা বাদ পড়ে যেতে পারে। আপনি সঠিক নিয়মে তাহলে আমলটি করতে পারবেন না, অনেক কমেন্ট আপনাকে করতে হবে। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে দেখার। প্রিয় ভাই বোনেরা, আপনি গভীর রজনীতে একেবারে এই আমলটি করবেন, অন্য যে কোনো সময় করতে পারবেন, তবে সে সময় আপনার মন ফ্রেশ থাকে। ফ্রেশ মন নিয়ে আপনি যদি আমলটি করতে পারেন, অবশ্যই আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। যত ধরনের মনের বাসনা রয়েছে সন্তানকে নিয়ে, আপনি সন্তানকে ডাক্তার বানাতে চান, ইঞ্জিনিয়ার বানাতে চান, জজ, ব্যারিস্টার, পাইলট বানাতে চান, রব্বুল আলামিন আশা পূরণ করে দেবেন। আপনাকে একটু কষ্ট করতে হবে। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি যখন আমলটি শুরু করবেন, আপনার সামনে কিছু পানি রাখতে হবে, ফ্রেশ খাবার পানি, এক লিটার বা দুই লিটার পানি আপনার সামনে রাখবেন। তারপরে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম আপনি গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হবে, তারপরে আপনি সেই দোয়া বা আয়াতটি পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন মনে মনে রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার আমলকে কবুল করুন, যে সমস্যা সমাধানের জন্য, যে সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আমলটি করছি, সমস্যা সমাধান করে দিন, সমস্যা থেকে মুক্তি দান করুন, আমার সন্তানটাকে বাধ্য করে দিন। আমি পেরেশানির মধ্যে পড়ে গেছি, আমার মাত্র একটি মাত্র সন্তান, সে যদি অবাধ্য হয় তাহলে কষ্টের আর শেষ থাকে না। ইয়া রব্বুল আলামিন, আপনি আমার সন্তানকে বাধ্য করে দিন। এভাবে মনে মনে বলবেন। তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটি হলো পবিত্র কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা এর শ্রেষ্ঠ আয়াত, যার নাম হলো আয়াতুল কুরসি। আপনি সহিহ শুদ্ধ করে পাঠ করবেন। তারপরে কি করবেন আমি বলে দিচ্ছি। আগে আমি সহিহ শুদ্ধ করে আয়াতুল কুরসি বলে দিই আপনাদের। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে যখন আয়াতুল কুরসি পাঠ করা হবে, তারপর পানির মধ্যে একটু ফু দিন, তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। পাঠ করার শেষে আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। পাঠ বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। করে আবার একটু ফু। ভাই বোনেরা কতবার পাঠ করবেন? গুনে গুনে এগারো বার পাঠ করে পানিতে ফু দেবেন। তারপরে আপনি কি করবেন? আপনি পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 এভাবে সাতবার পাঠ করে একটি ফু দেবেন। সর্বশেষ আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম একবার কম পাঠ করবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, এগারো বার দুটি ফু দিবেন পানিতে। প্রিয় ভাই বোন, আপনার পানি পড়া হয়ে গেল। পানি কেমন করে ব্যবহার করবেন পরে বলে দিচ্ছি, আগে বলবো আমলটি শেষ করার সাথে সাথে কি করবেন। রব্বুল আলামিনের শাহী দরবারে হাত উত্তোলন করবেন, হে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন। তারপর আপনি রব্বুল আলামিনের প্রশংসা করবেন, হে আল্লাহ আপনি মালিকের মালিক, বাদশাহের বাদশাহ, আমিরের আমির, আপনি আমাদের সব কিছু দিয়ে থাকেন, আপনি আমার এই আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন, আমার এই দরখাস্ত কবুল করুন, আমার সন্তানকে বাধ্য করে দিন, আমি অস্থির হয়ে পড়ছি, পেশার মধ্যে পড়ে গিয়েছি, আমার সন্তানকে বাধ্য করে দিন, আমার সন্তানকে নিয়ে অনেক বড় আশা আকাঙ্ক্ষা রয়েছে, সেই মনের আশা আকাঙ্ক্ষা আপনি পূরণ করে দিন, মনের বাসনা কামনা পূরণ করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন, তাহলে সাথে সাথে রব্বুল আলামিন আপনার সন্তানের মনকে নরম করে দেবেন, গলিয়ে দিবেন, আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমার দেখার নিয়মে যে আপনি আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মানুষের কল্যাণে খেদমতে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।